সিকস্তি এবং পয়স্তি কাকে বলে? আমাদের প্রজাস্বত্ব আইন অনুযায়ী বা আমাদের প্রচলিত বাংলাদেশের যে আইন, সেখানে আমরা দেখতে পাই যে নদী যখন ভাঙন হয়, নদী ভাঙন হওয়ার পরে কিন্তু আমরা সেটা সিকস্তি এবং পয়স্তি আইন নামে সেটা বিবেচনা করি। অর্থাৎ হচ্ছে এই কনসেপ্ট কিন্তু আমাদের মধ্যে চলে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব সিকস্তি এবং পয়স্তি এই জিনিসটা আসলে কি, বা এই জিনিসটা আসলে এই কনসেপ্টটা আমাদের কতটুকু ক্লিয়ার, বা আমরা এটা সম্পর্কে কী জানি। তো এই ব্যাপারটা নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। সিকস্তি এবং পয়স্তি এই জিনিসটা কিন্তু আমাদের খুবই প্রচলিত দুটো শব্দ, কিন্তু আমরা আসলে বুঝি না সিকস্তি পয়স্তি কাকে বলে। সিকস্তি মানে হচ্ছে ডুবে যাওয়া। যখন একটা নদীর কোনো জমি ডুবে যায় তখন সেটাকে সিকস্তি বলা হয় সে অবস্থাকে। আর পয়স্তি হচ্ছে যখন জমিটা আবার পুনরায় জাগ্রত হয় বা জেগে ওঠে, চর জাগা, এই ব্যাপারটাকে পয়স্তি বলা হয়। তো এই জমি আমরা কীভাবে দাবি করতে পারি বা এই জমির আসলে এই প্রসেসটা আসলে কি? সিকস্তি ব্যাপারটা এরকম হয়, যখন একটা জমি নদীগর্ভে তলিয়ে যায়, হারিয়ে যায়, তখন হচ্ছে আপনি কিন্তু রাজস্ব কর্মকর্তার নিকট আবেদন করতে পারবেন এই জমিটা কর মওকুফ করার জন্য। তো আপনি যখন আবেদনটা করবেন, আপনাকে তখন এই জমি সম্পর্কে যে একটা করের যে ব্যাপারটা সেটা কিন্তু মওকুফ করা হবে। আপনি আদারওয়াইজ কিন্তু আপনাকে একটা করের যে ব্যাপারটা সেই বিড়ম্বনার মধ্যে কিন্তু থাকতে হবে। তো আপনি যদি আবেদন করেন, আবেদনের প্রেক্ষিতে কিন্তু আপনার এই করটা মওকুফ করার একটা ব্যাপার আসে। আর একটা ব্যাপার হচ্ছে পয়স্তি। পয়স্তি হচ্ছে যখন আপনার এই যে আমাদের প্রজাস্বত্ব আইন, অর্থাৎ হচ্ছে State Acquisition and Tenancy Act, এই আইনের ছিয়াশি ধারা অনুযায়ী এটা একটা সংশোধন এসেছিল। তো আগে বিশ বছর ছিল, এখন হচ্ছে ডুবে যাওয়া জমি যদি যেই দিন থেকে ডুবে যাওয়া হয়েছে ওর পর থেকে যদি পরবর্তী তিরিশ বছরের মধ্যে যদি আবার পুনরায় জাগ্রত হয়, তখন আপনি সেটাকে দাবি করতে পারবেন, অর্থাৎ রাজস্ব কর্মকর্তার নিকট আপনাকে আবেদন করতে হবে। তো সেটাকে বলা হয় পয়স্তি। তো এই প্রসেসটা আসলে আমরা অনেকেই জানি না, বা আমরা আমাদের ল্যাক অফ নলেজের কারণে আমরা আসলে জিনিসটা ইগনোর করি বা আমরা আসলে বুঝি না। তো এটা আমাদের কিন্তু একটা অধিকার। আপনার যদি একটা জমি নদীতে নদী গর্ভে তলিয়ে যায়, সেটা কিন্তু আবার যদি তিরিশ বছরের মধ্যে আবার যদি পুনরায় জাগ্রত হয়, আপনি কিন্তু সেটা দাবি করতে পারবেন। তো এই প্রসেসটাকে একটা বলা হয় সিকস্তি, একটা পয়স্তি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।